নমস্কার, আজকে আলোচনা করব পদ্মা একাদশী বা পার্শ্ব একাদশী নিয়ে, যে একাদশী অনেকে পরিবর্তনী একাদশী নামেও জেনে থাকেন। এই একাদশীর দিন বিষ্ণুর বামন অবতারের পূজা করা হয়ে থাকে। এই একাদশী পদ্মা একাদশী নামে পরিচিত। এই দিন বিষ্ণুর বামন অবতারের পূজা করার ফলে বাজপেয় যজ্ঞের সমান ফল প্রাপ্তি হয় এবং মানুষের সমস্ত পাপ নাশ হয়। এই দিন দেবী লক্ষ্মীর পূজা অর্চনা করা খুবই মঙ্গলদায়ী মনে করা হয়ে থাকে। এই একাদশীর ব্রত পালন এবং পূজা অর্চনায় ব্রহ্মা বিষ্ণু ত্রিলোকের পূজার সমান মনে করা হয়। একাদশীর পুজো বা ব্রত পালন করার যে বিধি আছে তা হলো, এই একাদশী যিনি পালন করবেন তিনি ব্রতের একদিন পূর্বে অর্থাৎ দশমী তিথিতে সূর্যাস্তের পর আহার গ্রহণ করবেন না। রাত্রে শ্রী বিষ্ণুর ধ্যান করে নিদ্রায় যাবেন। ব্রতের দিন সকালে উঠে ধ্যান করে স্নানের পর ব্রতের সংকল্প গ্রহণ করবেন। এরপর বিষ্ণুর সামনে ঘিয়ের একটি প্রদীপ জ্বালাবেন। বিষ্ণুর পূজায় তুলসী, ফল আর তিলের ব্যবহার করবেন। ব্রতের দিন অন্ন গ্রহণ করবেন না। সন্ধ্যায় আপনারা ফল গ্রহণ করতে পারেন, সন্ধ্যার পর আপনারা ফল গ্রহণ করতে পারেন। ব্রতের দিন যে কোনো রকমের ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক, কারো নিন্দা করা, মিথ্যা কথা বলা, এই সমস্ত জিনিস থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই দিনকে আপনারা কিছু দান করতে পারেন, চাল দান করতে পারেন। এছাড়া একাদশীর পরের দিনকে অর্থাৎ দ্বাদশীতে আপনারা সূর্যোদয়ের পর পালন করে প্রয়োজনীয় জিনিস বা যে সমস্ত জিনিসপত্র কোনো দরিদ্র ব্যক্তি তাদের প্রয়োজন আছে এরকম জিনিস আপনারা তাদেরকে দান করতে পারেন। এছাড়া ব্রাহ্মণকে ভোজন ও দক্ষিণা দিয়ে এই ব্রতের সমাপ্তি করতে পারেন। এবার আসুন এই একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে শোনাই। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ বর্ণিত আছে। একদা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফল কি? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পুণ্য ফলদায়িনী, স্বর্গ ও মোক্ষদাহিনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশীও বলা হয়। যিনি এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পূজা করেন তিনি ত্রিলোকের পূজা পান। যিনি কমল নয়ন শ্রীবিষ্ণুর পূজা কমল দ্বারা করেন তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করেন। যে পুণ্য এই ব্রতে লাভ হয় তা বাজপেয় যজ্ঞেও লাভ হয় না। এই একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন।
বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন, তাই এই একাদশীকে পরিবর্তনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয়। আপনি কী রূপে শয়ন করেন, আবার কী রূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন? চাতুর্মাস্য ব্রতকারীর কি বিধান? আপনার শয়নকালে লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে কি জন্য নাগপাশে বেঁধেছিলেন? হে প্রভু, এই সকল বিষয় কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুরকুল জাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধা ভরে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পূজা করত। ব্রাহ্মণগণ পূজা ও যাগযজ্ঞাদিতে সাহায্য করত। কিছুদিন পর দেবরাজ ইন্দ্রকে হারিয়ে দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্র ও অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হলেন। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামনরূপ ধরে ব্রহ্মচারীর বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পূজা করে আমার অভিরুচি ভিক্ষা দিতে চাইল। অগত্যা আমি তার নিকট ত্রিপাদ ভূমি আশা করলে সে আমায় দিতে সম্মত হলো। তখন আমি এক পদ দ্বারা মর্তভূমি আর অন্য পদ দ্বারা ঊর্ধ্বলোকও নিয়ে নিই। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি তখন নিজের মাথা পেতে দিয়েছিল। তার নম্রতা ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম, হে বলি, আমি সব সময় তোমার নিকট থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর দিন আমার অর্থাৎ বামন দেবের শ্রীমূর্তি বলির আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত হয়েছে। তাহলে শয়ন থেকে উত্থান একাদশী এই 4 মাসকাল চাতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। চাতুর্মাস্যকালে আমার আরাধনা ও প্রতিটা একাদশী পালন করতে হয়। এই একাদশী ব্রত পালনে ভববন্ধন ক্ষয় ও আমাকে ভক্তির উদয় হয়, অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশী ব্রত শ্রবণে জীবের সকল পাপ বিনষ্ট হয়।